ভিউয়ার্স, একটি সফলতার কেস দেখাচ্ছি। রোগীর নাম রুস্তম শিকদার, বয়স 70+। এই রোগী প্রথম আমার কাছে এসেছিল 28/2/2024 তারিখে। রোগীর কমপ্লেন ছিল অ্যালার্জি, অ্যাজমা, নি পেন। তার শরীরে অ্যালার্জি ছিল এবং শ্বাসকষ্ট, 5 বছর ধরে শ্বাসকষ্টে তার কফ উঠত এবং তার হাঁটু ব্যথা। এই রোগীকে আমি প্রথম যখন ঔষধ দেই, রোগী প্রথমবারের ঔষধ খাওয়ার পরেই অনেক সুস্থ। দ্বিতীয়বারে ঔষধ দেই, সেখানেও তার রেজাল্ট অনেক চমৎকার। আজকে 18/4/2024 তারিখে এসছে। তো এই রোগীর কাছ থেকে আমরা একটু শুনবো সে কেমন আছে এবং তার কষ্টগুলো এখন কতটা আছে। কাকু, আমি একটু আপনার সফলতার কেসটা দেখাচ্ছি মানুষকে। তো আপনি আমার কাছে এসেছিলেন শ্বাসকষ্ট নিয়ে, মেইন কষ্ট ছিল শ্বাসকষ্ট।
জি জি।
তো দুইবার ওষুধ খাওয়া হইল, এবারে কেমন আছেন আপনি?
ভালো আছি।
এখন কি শ্বাস ওঠে?
না।
তো এই শ্বাসটা ছিল আপনার 5 বছর ধরে, 5 বছর ধরে।
জি।
এখন অনেকটা সুস্থ, আপনার অত কষ্ট হয় না, কফ তেমন একটা ওঠে না।
সুস্থ। না। না।
কিন্তু আপনার একটু সমস্যা আছে, অ্যালার্জি একটু সমস্যা আছে, এটাও সময়ের সাথে সাথে আপনার কমে যাবে, চিন্তা নাই।
অ্যালার্জি।
তো আপনি যে কষ্টটা পেয়েছেন এতদিনে শ্বাসে, এখন সেই কষ্টটা নাই।
নাই নাই।
তো ভিউয়ার্স, এই রোগীকে আমি কোন কোন লক্ষণের উপর আমি হিপার সালফার প্রেসক্রিপশন করলাম তা দেখাচ্ছি। তার মেইন কষ্ট ছিল শ্বাসকষ্ট, মাইন্ড ইরিটেবল, একটু খিটখিটে মেজাজের, সেলফ ডিসিশন মেকার, নিজে যেটা ভালো বোঝে সেটাই করে। এরপরে ফিজিক্যাল সিমটমস হলো হিট কোল্ড রিলেশন চিলি, শীতকাতুরে রোগী,
আমার রাত্রে গরম কম।
রাত্রে গরমটা কম আপনার, ফ্যান লাগে না, ফ্যান লাগে না।
হ্যাঁ। না। না।
আচ্ছা, তো ডিজায়ার চিলি, ডিজায়ার সুইট, মিষ্টিটা পছন্দ করে।
হ্যাঁ, মিষ্টি পছন্দ করে।
ইটিং হারি, খাবার দাবার, কথাবার্তা এবং কাজকর্ম সব তাড়াহুড়ার সাথে করত বা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শব্দ চেঁচামেচি একেবারে তার সহ্য হয় না। এই লক্ষণগুলোর উপরে আমি রোগীকে প্রথম 28/2/2024 তারিখে হিপার সালফার 0/1, 0/2 প্রেসক্রিপশন করি।
রোগী অনেক উন্নতি করে। 20/3/2024 তারিখে হিপার সালফার 0/3 0/4 প্রেসক্রিপশন করি। তার শ্বাসকষ্ট এখন আর নেই, তার কষ্টটা দূর হয়েছে। আজকে আমি 18/4/2024 তারিখে hepar sulphur 0/5 0/6 ODM once daily in the morning prescription করি। আশা করি রোগীর আগে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোও আস্তে আস্তে সব কেটে যাবে। তো মানুষের উদ্দেশ্য যদি কিছু বলার থাকে একটু বলতে পারেন।
আমার যার সাথে দেখা হয় প্রত্যেকেরই বলি যে এর কাছে যাবো।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
যে।